আসসালামু আলাইকুম ওর তুমি যে দুশ্চিন্তা করতে করতে শুকিয়ে গেছ খাবার ও রুচি হারিয়ে ফেলেছ নির্গম রাত কাটাতে কাটাতে একেবারে ক্লান্ত হয়ে গিয়েছ এই যে নির্গুম রাত কাটানো ক্লান্ত হয়ে যাওয়া দুশ্চিন্তা করা এগুলো আদৌ কি তোমার কোনো উপকার আসছে এগুলো আসলে তোমার কোন উপকার আসে না বরং দুশ্চিন্তা করতে করতে তুমি তোমার মধ্যে মানসিক চাপকে বৃদ্ধি করছ চলার পথের সাহসকে দুর্বল করছো বেঁচে থাকার স্বপ্নকে তুমি দূষণ করে ফেলছ ধরো তুমি সর্বশেষ পরীক্ষায় ভালো ফলাফল করতে পারো নি ব্যবসা করতে গিয়ে অনেক টাকা লস করেছ যা তুমি চেয়েছ তা তুমি পাওনি না পাওয়া ব্যবসায় লস করা পরীক্ষায় ভালো ফলাফল না করা এগুলো এখন তুমি মাথায় নিচ্ছ টেনশন করছো নিজেকে শেষ করে দিচ্ছ ভালো ফলাফল না করা ব্যবসায় লস করা যা চেয়েছ তা না পাওয়া এখন এগুলো তুমি মাথায় নিচ্ছ আর নিজের মধ্যে মানসিক চাপ বৃদ্ধি করো নিজেকে শেষ করে দিচ্ছ আসলে আমরা চাইলে আমাদের অতীতকে পরিবর্তন করতে পারি পৃথিবীর কোনো মানুষের কাছে জাদুর কাঠি নেই যার মাধ্যমে সে চাইলে অতীতকে পরিবর্তন করতে পারে কিন্তু তুমি চাইলে বর্তমানকে পুঁজি করে ভবিষ্যৎকে সুন্দর ও আলোকিত করতে পারো আমরা কেউ আমাদের অতীতকে পরিবর্তন করতে পারব না মনে রাখবে যা হওয়ার তা তো হয়ে গেছে চিন্তা করে টেনশন বাড়িয়ে কেন তুমি তোমার বর্তমান সময় প্রোডাক্টিভিটি নষ্ট করো ভবিষ্যৎকে সুন্দর করার জন্য বর্তমানকে গুছিয়ে সঠিকভাবে কাজে লাগানো দরকার তাই তোমার কাছে আমার কাছে আমাদের প্রত্যেকের কাছে আজকে বর্তমান এই মুহূর্তে এই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভবিষ্যতের চিন্তা অতীতের চিন্তা না করে তুমি বর্তমানকে কাজে লাগাও যার বর্তমান যত গোছানো তার ভবিষ্যৎ তত সুন্দর আমি তোমাকে বলি কি জানো তুমি আজকের জন্য বেঁচে থাকো তুমি আজকের দিনটিকে সর্বোচ্চ কাজে লাগাও সর্বোচ্চ ব্যবহার করো তাহলে তোমার অতীত সুন্দর হবে ভবিষ্যৎ আলোকিত হবে পৃথিবীতে অতীত বলে কোনো শব্দ নেই ভবিষ্যৎ বলে কোনো শব্দ নেই বরং আজকে যেটা বর্তমান আগামীকাল সেটা অতীত আজকে তোমার কাছে যেটা ভবিষ্যৎ সেটাই কিছুদিন পর তোমার কাছে বর্তমান হয়ে ধরা দেবে তা আমি তোমাকে বলছি আজকের দিনটিকে সর্বোচ্চ কাজে লাগাও অবশ্যই তুমি সফল হবে ইনশাআল্লাহ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ